আজকের ভিডিওতে আলোচনা করব দশম শ্রেণী গণিত কষে দেখি 26.1 থেকে আলোচনা করব হচ্ছে 8 দাগের 2 নম্বরটি নিয়ে। শ্রেণীর সীমানা হলো 25 থেকে 35, 35 থেকে 45, 45 থেকে 55, 55 থেকে 65, 65 থেকে 75। পরিসংখ্যা আছে 4, 10, 8, 12, 6। এই প্রশ্নটি হচ্ছে কল্পিত গড় পদ্ধতিতে যৌগিক গড় নির্ণয় করতে হবে। এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে এখানে শ্রেণীর সীমানা পরিসংখ্যা, এখানে হচ্ছে মধ্যক বের করতে হবে। এখানে মধ্য হচ্ছে এক্স, এখানে 10 আছে, 25 আছে, 35 ভিতরে 10, এখানে যদি আমরা মাইনাস করি 35 থেকে 25, এখানে মাইনাস করলে হবে 10, এখানে মাইনাস করে 10 হবে, একে অর্ধেক করলে হবে 5। তাহলে এই 5 হচ্ছে সবার সঙ্গে প্লাস হবে এখানে, তাহলে এর সঙ্গে প্লাস করলে হবে 30, 35-এর সঙ্গে 5 প্লাস করলে হবে 40, তারপরে এর সঙ্গে 5 প্লাস করলে হবে 50, এর সঙ্গে 5 প্লাস করলে হবে 60, এর সঙ্গে হচ্ছে 70 আসলো। তারপরে হচ্ছে এখানে ডি বের করতে হবে, D equal X minus A. এখানে লিখতে হবে ধরি কল্পিত গড় হচ্ছে এ, এখানে ধরতে 1 2 3, 1 2 3, তাহলে এখানে ধরতে হবে 50, তাহলে এটি হবে এখানে, তাহলে এখানে হচ্ছে 50, তাহলে এই ঘরটি হবে 0, 50 থেকে 40 বাদ দিলে হচ্ছে 10, মাইনাস 10 হবে, আর 50 30 বাদ দিলে হচ্ছে মাইনাস 20। এখানে যা বের হবে তার নিচে বিপরীত লিখতে হবে, এখানে মাইনাস, তাহলে এখানে হচ্ছে প্লাস 10, এখানে মাইনাস 20, এখানে তাহলে প্লাস 20, এরকম আসবে। এবার এর সঙ্গে ইন্টু করতে হবে এখানে, এবার হচ্ছে F R D, F into D, তাহলে এফ হচ্ছে এখানে 4, ডি হচ্ছে 4 20 80, তাহলে মাইনাস 80, 10 দিয়ে এখানে মাইনাস 100, তো এখানে 0 আসবে। তারপরে 12 দিয়ে 10কে হচ্ছে 120, প্লাস 120 হবে এখানে, 6 দিয়ে এখানে 120, এটা প্লাস হবে, তাহলে 120 120 প্লাস করলে হবে 240, আর এখানে দুটি যোগ করলে মাইনাস 180, এটি আসবে। তাহলে যেখানে সিগমা এফডি, এখানে 240 থেকে 180 বাদ দিলে 60, আর এখানে হবে সিগমা এফ, এখানে সব প্লাস করলে হবে 40। সুতরাং হচ্ছে কল্পিত পদ্ধতিতে যৌগিক গড়, এখানে A plus sigma FD by sigma F, A হচ্ছে 50, আর এফডি হচ্ছে 60, আর এখানে হচ্ছে 40। এখানে 3 কুড়ি 60, 40 দুগুণা 20 দুগুণা 40। তাহলে আসলে উপরে 50, এখানে হচ্ছে 3/2, ভাগ করলে 2কে 2, বিয়োগ করলে 1, 10-এর জন্য 0, 5 দুগুণা 10। তাহলে আসলে এখানে 50 প্লাস এখানে হচ্ছে 1.5, এখানে যোগ করলে হবে 51.5।